গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে কি কি করছি তাই নিয়ে সমস্ত ভিডিওটা। আজকে আমরা বাড়িতে বানাচ্ছি হচ্ছে বানাবো হচ্ছে চিতাই, মানে আমাদের দিকে ওটাকে বলে চিতই, ঠিক আছে? তো ওটা আজকে বানাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। আর একটা নতুন ভিডিও নিয়ে, এটা হচ্ছে বড় ভিডিও, মানে আমার সেকেন্ড বড় ভিডিও ইউটিউবে। আর জানি না কিরকম কি ভিউজ আসবে। তো আর এই যে পিছনে আমার গাছটা দেখছো, তো এই গাছটা এই গাছটা মানে একদিক এটা হচ্ছে একটা ডালিমের গাছ, একদিক মানে শুকিয়ে গেছে পুরো, আর একদিক মানে মানে বেঁচে আছে, তরতাজা হয়ে আছে। এই পুরো এরকম দেখো শুকিয়ে গেছে পুরো একদম, এই পাতাগুলো একদম পুরো ঝরঝরে হয়েছে, জানি না এটা কি যেন হয়েছে। হ্যাঁ দেখছো কিরকম হয়ে গেছে। হচ্ছে প্রচুর ডালিমও ধরেছিল, বাট কি করবো এই দিকটা পুরো মরে গেল। তো চলো তোমাদের সঙ্গে পুরো চিতই তৈরির প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে প্রথমে আমার মা কিন্তু একটা মানে বড় একটা কাঁসার এটা কি গামলাতে একটা আলু চালের আটা নিয়ে নিয়েছে প্রায় পাঁচশো গ্রাম মতো, আর তাতে দিয়ে দিচ্ছে প্রায় দু প্যাকেট মতো সুজি। এটা প্রথম প্যাকেট, তারপরে এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেট। তারপরে এতে দেওয়া হবে এখন বেকিং পাউডার। তারপরে দেওয়া হচ্ছে এখানে মেন ইনগ্রিডিয়েন্টস মানে হচ্ছে ইস্ট, যেটা ছাড়া কিন্তু এটা হবেই না। আমাদের গ্রামাঞ্চলে কিন্তু এটাতে ইস্ট দেওয়া হয় না, নর্মাল আলু চালের বা আতপ চালের আটা দিয়ে করা হয়। তো এটা আমরা ইস্ট পিস দিয়ে করছি, এতে কিন্তু খুব সুন্দর হয়। তারপরে দেওয়া হলো লবণ। তো সম্পূর্ণ মিশ্রণটাকে এখন ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে বা মিশিয়ে নেওয়া হচ্ছে। তো এখন এটা দেওয়া হচ্ছে গরম পানি, মানে উষ্ণ গরম জল, এটা দিয়ে ভালো করে এটা মাখিয়ে ওটা কিছুক্ষণ ঢাকা চাপা রেখে এখন মিক্সিতে ভালো করে মিহি করে নেবো, কারণ ওতে সুজি দিয়ে আছে, সুজি যেহেতু মোটা দানাটা একটু মোটা হয়, আর ওটাকে একটু মিহি করে পেস্ট করে নিব মিক্সিতে ভালো করে। তো দেখো কতটা মিহি হয়েছে এবং মোলায়েম, এতে করে কিন্তু চিতইটা খুবই সুন্দর হয়।
ভাত খেলে দিয়ে এখন ভাজা।
আমাদের এদিকে এত এরকম করে না, সুজিও দেয় না, আমরা যেহেতু সুজি দিয়েছি ওই জন্যই আরেকটু মিহি করে পেস্ট করে নিয়েছি। তো ওপরে অসুবিধা হচ্ছিলো তাই নিচে একটু নামিয়ে নিলাম। তো পুরো মিশ্রণটা হয়ে যাওয়ার পর একটু ঢেকে রেখে দিয়েছে। তো চলো সেই ফাঁকে তোমাদের সঙ্গে আমার লাঞ্চের মেনুটা শেয়ার করি। তো এখানে হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে আলুর ভর্তা, হ্যাঁ এটা আলুর ভর্তা, এটা হচ্ছে ডুমুর ভাজা, আর তারপরে হচ্ছে কলা ভাজার ভাত। পাশে ডালও ছিল, ডালটা নিয়ে নিই পরে নেবো। তো চলো তোমাদের খাওয়াটা একটু শেয়ার করে দিচ্ছি। প্রথমে ডুমুর দিয়ে খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে। আর আমি জানো এখন বেশি করে সবজি খাওয়া শুরু করেছি, ভীষণ শরীরটা হেলদি হয়ে গেছে, তাই জন্য এখন সবজি খাওয়া শুরু করছি। আর এই হচ্ছে চিংড়ি মাছ।
তারপর ছিল মুসুরির ডাল। মুসুরির ডালটা ডাল কিন্তু আমার এখন বেশ ভালো লাগতে লেগেছে। আলু ভর্তা, ডাল, ডিম ভাজা, আর সঙ্গে যদি থাকে ঘি, এইসব দিয়ে কিন্তু লাঞ্চ একদম জমে যায়, মাছ মাংসের দরকার পড়ে না। যদিও আমি ঘিটা নিতে ভুলেই গেছিলাম।
আমার বেটা
সো হে গাইজ, এখন আমরা কিন্তু চালাতে মানে চালা বলতে এখানে আমাদের উনুনে রান্না হবে যেহেতু, তো আমরা এখানে চলে এসেছি। আর পিছনে দেখতে পাচ্ছ তো, ওই দেখো গরু রাখা আছে, পাশে গরু আছে, আর আমরা এখানে চলে আসছি।
গরুর দুধ দিয়ে হবে।
আর রান্না হচ্ছে, রান্না এখন হবে, মানে রান্না নয় মানে ভাপানো হবে আর কি ওইটা, এইদিকে আমাদেরকে চিতাই বলে ওটাকে, তো ওটা এখন হবে। আর মা তো ভীষণ পরিমাণ স্ট্রাগল করে চুলোটা মানে উনুনটাকে ধরাবার চেষ্টা করছে। তো চলো একদম শেষে দেখা হচ্ছে। তো কোনোভাবে আমরা এই মানে উনুনটা ধরাতে একটু পেরেছি বা সক্ষম হয়েছি, একটু বেশি স্বাদ ভাষা ব্যবহার করছি, যাই হোক। তো তাওয়াটা গরম হয়ে গেছে, এখন এখানে ওই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম আর একটু ফেটিয়ে ভালো করে এখানে দিয়ে দিয়েছি। এখন ওটাকে ঢাকনা দিয়ে চেপে রেখে বা ঢেকে রেখে ভাপিয়ে নেওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছ কীরকম সুন্দর হয়ে ফুলেছে, এই ফোলাটা কিন্তু একমাত্র ইস্টের জন্য। আর নিয়ে একদম সাথে সাথে ডুবে গরম দুধে ডুবিয়ে দিয়েছি, মানে এতে চিনি দেওয়া আছে অবশ্য, মিষ্টি যেহেতু খাবো। তো যা দারুণ লাগে না এইভাবে দেখতেও ভালো লাগে তৈরি করা এবং খেতেও দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার, আমার এইটা রিকোয়েস্ট। চলো,
এটা আমার কানা হয়ে গেল।
তো যতটা সম্ভব এই দুধের মধ্যে আমরা ডুবিয়ে দিয়েছি এবং দুধটাকে পুরো শুষে নিয়েছি। এখন শুধু খেয়ে দেখার পালা। তো চলো গাইজ, তো চিতইটা হয়ে গেছে, এখন শুধু আমাকে টেস্ট করতে হবে চিতইটা কেমন কি হয়েছে না হয়েছে। আমার হেয়ার স্টাইলটা একদম হচ্ছে খারাপ হয়ে গেছে। তো চলো, চিতই তো হয়ে গেছে এবং দুধে ভিজানো হয়ে গেছে, তোমরা তো সমস্তটাই ভিডিওতে দেখলে। আর আমাকে যদি একটু খারাপ লাগে না, যদি একটু দেখতে খারাপ টারাপ লাগে তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এবার টেস্ট করে টেস্ট করে তোমাদের সঙ্গে সম্পর্কটা শেয়ার করবো। তো চলো, এই যে আমি এখানে কিন্তু একদম তুলে নিয়ে চলে এসেছি, একদম পুরো দারুণ লাগছে দেখতে। এই দেখতে পাচ্ছ কিরকম দেখতে লাগছে। এখন চলো এটাকে একটু টেস্ট করা। ও মাছি চলে আসছে, যেহেতু এটা খুবই মিষ্টি একটা খাবার। সো এই যে দেখতে পাচ্ছ আমি এটা কিন্তু নিয়ে একদম বসে পড়েছি। এই যে একদম দেখতে পাচ্ছ তো কতটা একদম দেখতে দারুণ লাগছে, কিন্তু লুঙ্গি টুঙ্গি পরে বসে পড়েছি। তো চলো এবার টেস্ট করা যাক। এখানে এটা রাখি এইভাবে একটু, এই যে তুলে।
দারুণ হয়েছে, যেহেতু এটাতে ইস্ট দেওয়া রয়েছে ওই জন্য কিন্তু এটা একদম পুরো একদম খুবই সফট হয়েছে, মনে হচ্ছে পাউরুটি ভেজানো রয়েছে, খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।